হুমাশার পাপা হুমাশা একটা ছবি এঁকে দিচ্ছে।
এটা ভূত নাকি আপনি নাই বলবেন? ভূত নাকি অন্য কিছু?
আমার তো মনে হয় এটা ভুল।
হয়তো
এটা বলে মারাক। দেখ এই যে ছোট ছোট ছোট।
হুমাশা আর রাফসা মজা নিচ্ছে এখানে তার পাপার ছবি আঁকা দেখে।
চড়া মেরে দিছে সস। মেয়ে আছে রে। ওয়াও, আস্তে আস্তে কি সুন্দর হয়ে গেল। আল্লাহ টিপ দিছে দু। আবার টিপ টিপ পছন্দ করে টিপ দিয়ে দেখা।
হুমাশা তুমি বলো তো কেমন হয়েছে?
এটা একদম না। এই যে আলু ঠুটু।
100-তে কত দিবি বলো?
আচ্ছা আমি তোমাদেরকে দেখাবো একসাথে।
ও, ওরা দুজন মনোযোগ সহকারে দেখতেছে। ওর পাপা একটা ছবি এঁকে দিয়েছে।
হয়েছে হয়েছে থাকা দুই নাম্বার
ওই তো ছবি এঁকে দিয়ে সে তোমার অনুভূতি কি বলো?
নাম্বার 2 5।
আমার কোনো অনুভূতি নেই, আমি এঁকে দিয়েছি, আমি শিল্পী।
আগে আমি দেখতাম কত মানুষের কত পচা কিরকম কিরকম কিরকম
কম পেয়েছি আমি।
ও 11 থেকে 5 দিয়েছে তো।
মুখ পাপা। অমু আগে না আমি দেখতাম ওই যে মানুষ আছে না, মানুষের পাপার এই যে দাড়ি এরকম এরকম এরকম, আর টিপ টিপ কত টিপ পচা মুখটা, মুখটা পচা।
টিপ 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 টিপ।
শোনো মুখটা না, শোনো শোনো মুখটা পচা।
আচ্ছা, এটার নাম কি বলো?
0 আর 0।
যাও, 11 থেকে 5 দিয়েছিল, এখন সে বুঝে বুঝে শুনে 0 0 দিয়েছে তার পাপার একটা ছবিতে। এই ছবিটার নাম কি দেওয়া উচিত?
এটার নাম পেতনি দেওয়া উচিত।
পেতনি। পেতনি তুমি কি লিখতে পারো? লেখো তো দেখি। পে পেকার পে। ও পেতনি লিখতেছে এখন। তয় তর নিচে দন্তন হবে, ত ছোট করে দন্তন ন দীর্ঘিকার, দীর্ঘিকার।
পেতনি
হ্যাঁ, পেতনি হয়ে গেল।
পেতনি পেতনি পেতনি।
হ্যাঁ মা পেতনি।
এই পেতনিটা আইসে তার গাড়ির মধ্যে রাইখা দিছে। আমি একজন পেতনি, আমি একজন পেতনি এরকম।
হুমাশার রাফসা অনেক এনজয় করতেছে তার পাপার ছবি আঁকা দেখে। এটার নাম পেতনি দিয়েছে।
আমি কয়টা গুলা দিব জানো? দুইটা,
আবারও গোল দিচ্ছে। হ্যাঁ, এখন সবাইকে বলে দাও
সবগুলা। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। আর এটাতে তো ভেরি নাইস।
আল্লাহ হাফেজ।